হ্যালো ফ্রেন্ডস, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বেগুনি মুচমুচে কিভাবে বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনেক সময় বেগুনি তো বানিয়ে থাকি, কিন্তু মুচমুচে হয় না। আর কিছুক্ষণ পরেই যদি বা মুচমুচে শুরুটা হয়, কিন্তু শেষের দিকে একদম নরম পড়ে যায়। তবে বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনাদের বেগুনি কোনোদিন নরম পড়বে না। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সবথেকে আগে এখানে আমি একটা বেগুনকে খুব সুন্দরভাবে ধুয়ে মুছে নিয়েছি, ধুয়েও নিয়েছি প্লাস মুছেও নিয়েছি। এবার এটাকে মধ্যে দিয়ে কেটে নেব। মধ্যে দিয়ে কেটে নেওয়ার পরে বন্ধুরা, এইভাবে যদি পটেটো কাটার থাকে তাহলে খুবই ভালো হয়, একই শেপের হয় সবটাই। তো এইভাবে কেটে নেব। তারপরে মোটা মোটা করে কেটে নেওয়ার পরে মেশিনে তারপরে আমি মধ্যেখান দিয়ে চির দিয়ে এইভাবে আমি সাইজের করে নিয়েছি। আর এই দেখুন, এখানে সবকটা একই সাইজের হয়েছে, কেউ কোনোটা মোটা কোনোটা পাতলা এরকম হয়নি, সব একই সাইজের হয়েছে। আপনাদের কাছে যদি না পটেটো কাটার যদি না থাকে তাহলে আপনারা হাতেও করে নিতে পারেন। এবার এই বেগুনগুলোকে আমি তুলে একটা পাত্রে নিয়ে নেব। এই দেখুন, এখানে নিয়ে নিয়েছি। এবার এতে আমি কিছু দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে যেন বেশি না হয়। আর এইভাবে সব কটা বেগুন আমি লাগিয়ে নেব। এটাকে কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবেই আমি ছেড়ে রেখে দেব। এদিকে আমি একটা পাত্রে এক কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। আর এতে আমি দিয়ে দেব তিন চামচ মতো, চায়ের চামচে তিন চামচ মতো চালের গুঁড়ো। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এগুলো মিক্স করে একটু সুন্দর করে আমাদেরকে পানি দিয়ে একটু এইভাবে মেখে নিতে হবে। দেখুন চামচটা আমরা কিভাবে বুঝবো যে এটা পারফেক্ট ব্যাটার বেনেছে। তো এই দেখুন, চামচটার পেছনে একটা পরত বেনে যাচ্ছে, একটা মোটা, তো এইভাবে বোঝা যাবে। এটা এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য এরকমই আমি ছেড়ে রেখে দেবো। কুড়ি মিনিট পরে বন্ধুরা ফিরে এলাম। এ দেখুন, এখানে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন। প্রথমে আমরা নুন ব্যবহার করিনি। আর এতে এক চুটকি একটুখানি আমি দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে মুচমুচে হবে, আবার বেশি দিলে হবে না, তাহলে তেল টেনে নেবে বেশি, তাহলে আমাদের ইয়েগুলো মুচমুচে হবে না তেল বেশি টেনে নিলে। তো একদম চুটকি ভার একটুখানি আমি দিয়ে দেবো বেকিং পাউডার। এগুলো দিয়ে এখনও আমাদেরকে দশ থেকে পনেরো মিনিট খুব সুন্দরভাবে এগুলোকে ফাটাতে হবে, যাতে করে একদম বেসনটা যেন ফ্লাফি হয়ে যায়। এখানে আমার দশ মিনিট মতো প্রায় ফাটানো হয়ে গেছে। আমি দশ মিনিট ফাটিয়ে নিয়েছি। আর বেসনটা ভারী হলে চলবে না, বেসনটা একদম হালকা হতে হবে। আর দেখুন, একটা পরাত এই যে চামচের ওপর লেগে আছে, দেখতে পাচ্ছেন একটা মোটা পরাত লেগে আছে। এই এই যে এতেই আমাদের ভালো বেগুনি হবে। তো সেরকম ধ্যান দিতে হবে, একদম পাতলা হলেও চলবে না, একদম মোটা হলেও চলবে না। এখানে বেসনটা পুরো ভালোভাবে গোলা হয়ে গেছে। এবার এখন আমি এটা সাইডে রেখে দেব।
এখানে পনেরো মিনিট পরে ফেরত এলাম বন্ধুরা। দেখুন আমরা যে বেগুনটাতে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, বেগুন থেকে কতটা পানি বেরিয়েছে। অনেক সময় বেগুনে যে পানিটা থাকে সেই পানিটার জন্য আমাদের বেগুনি একদম কুরকুরে হয় না। তো এই পানিটাকে বার করে নিয়েছি আমি, নুনটা দিয়ে রেখে ছেড়ে রেখে দিয়েছিলাম, বেগুনের পানিটা বেরিয়ে গেছে। এবার একটা সুতির কাপড় দিয়ে এইভাবে দাবিয়ে দাবিয়ে সব কটা বেগুনকে আমি শুকিয়ে নেব। পানিটা যেন না থাকে সেটা ধ্যান দিতে হবে, পানিটা থাকলে কোনো মতেই আমাদের বেগুনি কুরকুরে হবে না। তো এইভাবে শুকিয়ে নেব আমি এগুলো সব কটা কি শুকিয়ে নেব বেগুনগুলোকে। এখানে সব কটা বেগুনি শুকনো হয়ে গেছে। এবার আমরা এই বেগুনিগুলোকে একটা একটা করে বেসনে ডিপ করব আর তেলে ফ্রাই করব। এখানে এবার বেগুনিগুলো আমি ভেজে নেব, কিন্তু ভাজার আগে একটা জিনিস ধ্যান দিতে হবে যেন তেলটা খুব ভালোভাবে গরম হয়। যদি না তেল গরম হয় তাহলে বেগুনিগুলো একদম ভালো হবে না, তার একদম নরম পড়ে যাবে বেগুনিগুলো। তো সেই জন্য তেলের দিকে ধ্যান দিতে হবে, তেল খুব সুন্দর গরম হতে হবে। এবারে একটা একটা করে দিয়ে আমি সব কটাকেই ভেজে নেব। এবার একদিকটা উল্টে নেব, একদিকটা হয়ে গেছে। আর হাই ফ্লেমে দিয়েই ভাজতে হবে, যাতে আর স্লো ফ্লেমে দিলে একদম হবে না, কুরকুরে বানবে না। হয়ে তো যাবে কিন্তু কুরকুরে বানবে না। কুরকুরে বানানোর জন্য হাই ফ্লেমে দিয়ে বেগুনিগুলোকে ভাজ। এ দেখুন বন্ধুরা, আমাদের বেগুনিগুলো একদম ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখতেই পাচ্ছেন। আর কুরকুরেও বেনেছে, খুব সুন্দর বেনেছে। এ দেখুন এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি সব কটাকে তুলে নেব। এবার বাকি যে কটা আছে সেগুলোকেও এইভাবে দিয়ে ভেজে নেব। আমরা অনেক সময় বেগুনি তুলে কি করি, একটা স্টিলের কিংবা কোনো অন্য কোনো পাত্রে রেখে দিই, যার কারণে বেগুনিগুলো একদম নরম পড়ে যায়। তবে বন্ধুরা এখানে দেখুন আমি জালিদার একটা জায়গায় রেখেছি, যাতে করে নিচে থেকে হাওয়া আসে আর ঘামে না, ঘামলেই একদম নরম পড়ে যাবে। তো এই জন্য জালিদার জায়গায় রাখতে হবে বেগুনিগুলোকে। আমাদের মুচমুচে বেগুনি একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, কালারটা কত সুন্দর দেখুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।